আজকে আমরা সবথেকে স্বাদের পরিপূর্ণ একটা রেসিপি রান্না করব, যার নাম হচ্ছে button mushroom ঝোল। বন্ধুরা, আপনারা অনেকবার মাশরুমের রান্না করে খেয়েছেন, কিন্তু আজকে আমরা যেই ধরনের এটাকে রান্না করব আপনার ভাবনাটাকে সম্পূর্ণ চেঞ্জ করে দিবে, মানে আপনার ধারণা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা, প্রথমে আমরা মাশরুমটাকে পরিষ্কার জলে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবারে মাশরুমের ডাঁটিটাকে নিচের দিকে একটু কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এটাকে দুখানা কিংবা চারখানা আমরা করে নেব। প্রথমে তো আমরা ছোট ছোটোগুলাকে দুখানা করে নেব, যেগুলো বড় আছে সেগুলোকে আমরা চার পিস করে করে নেব। মাশরুমগুলো কেটে নেওয়ার পর আবার একবার জল দিয়ে ধুয়ে নিলে ভালো হয়। সবগুলো মাশরুম কাটা হয়ে গেছে, এটাকে একটা জায়গায় আমরা নিয়ে নেব। এই সময়ের ভিতরে আমরা কিছু আদা রসুনের পেস্ট বানিয়ে নেব। এইখানে আমরা কিছু আদা ছাড়িয়েছি, কিছুটা রসুন ছাড়িয়েছি। বন্ধুরা, 10-15খানা আমরা রসুনের দানা নিয়েছি, তার সাথে এক টুকরো আদা ছাড়িয়ে নিয়েছি, তার সাথে কিছুটা কাজু বাদাম এর সাথে আমরা মিক্স করব। এর জায়গায় চারু মগজও ব্যবহার করা যেতে পারে। এগুলোকে আমরা গ্রাইন্ডিং করে নিয়েছি হালকা একটু জল দিয়ে। দেখুন, বেশি পাতলা হয়নি, বেশি গাঢ় হয়নি। এটা একটা জায়গায় বার করে নিতে হবে। এরপরে আমরা একটা কিংবা দুটা টমেটোকে গ্রাইন্ডিং করে নেব। যদি ছোট ছোট থাকে দুখানা, বড় থাকলে একখানা হলে হবে। গ্রাইন্ডিং করে নিয়েছি। এবারে আমরা দু তিনটা আলু ছাড়িয়ে ছোট ছোট পিস করে নিয়েছি। আপনি নিজের প্রয়োজন অনুযায়ী আলু নিতে পারেন। এখন আমরা এই মাশরুমে আমরা একটুখানি হলুদ গুঁড়া, একটুখানি লবণ, কিছুটা আমরা লঙ্কা গুঁড়া, একটুখানি কাঁচা সর্ষের তেল, একটুখানি আমরা চিকেন মশলা দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নেব। গুলিয়ে আমরা কিছুক্ষণ রেখে দেবো। বন্ধুরা, মাংস রান্না করার সময় আমরা যেরকম মশলাগুলোকে মাংসের সঙ্গে মাখিয়ে রাখি, এর সঙ্গেও আমাদেরকে সেরকম মাখিয়ে রাখতে হবে। এবারে আমরা কড়াই একটুখানি সর্ষের তেল নিয়ে নিলাম। এখন আমাদেরকে আলুগুলাকে একটু ভেজে নিতে হবে। আলুগুলা ভাজলে তরকারির স্বাদটা আরও ভালো লাগে। বন্ধুরা, এর সঙ্গে হালকা একটু লবণ দিয়ে এটাকে আমাদেরকে ভাজতে হবে, যাতে লবণটা এর ভিতরে ঢুকে যায়। আর একটু একটু ভাজা হয়ে গেলে তরকারির স্বাদটা অনেক সুন্দর লাগে। একটু ঢাকা দিয়ে এটাকে যদি আমরা ভাজি তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। এখন দেখুন আলুটা হয়ে গেছে, এর গায়ে একটু একটু পোড়া পোড়া দাগ এসে গেছে, মানে এটাকে আমরা এখন বার করে নেব। আবার আমাদেরকে কড়াই একটুখানি তেল দিতে হবে। তেল একটু গরম হবে, তার উপরে একটুখানি চিনি দিয়ে দেবো কালার করার জন্য। একটুখানি ডালচিনি, এলাচ, লবঙ্গ হালকা একটু দিয়ে লেড়ে নেব। যখন চিনিটা মেল্ট হয়ে উপরের দিকে ভাসতে শুরু করবে, এই সময় আমরা দিয়ে দেবো কাটা পেঁয়াজ। বন্ধুরা, চিনি যতক্ষণ মেল্ট হয়ে উপরের দিকে না ভাসে ততক্ষণ আপনি পেঁয়াজ দেবেন না। পেঁয়াজ দিলে তরকারির কালারটা সেরকম একটা ভালো দেখা যাবে না। পেঁয়াজ একটু লাড়া হয়ে যাবে, তার উপরে আমরা একটা কিংবা দুটা কাঁচা লঙ্কা কেটে দিতে পারি। আপনি চাইলে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। যখন পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসবে, এর উপরে দিয়ে দেবো আমরা আদা, রসুন আর কাজু বাদামের পেস্টটাকে দিয়ে দেবো। দিয়ে একটুক্ষণ আমরা লাড়বো। এই সময়টা আমাদেরকে গ্যাসের ফ্লেমটাকে কম করে রাখতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবার সম্ভাবনা থাকে। একটুক্ষণ লেড়ে নেওয়ার পর যখন মশলাটা একটু হালকা এরকম শুকনো হয়ে আসে, টমেটো পেস্টটাকে দিয়ে একটুক্ষণ কষতে হবে, যতক্ষণ টমেটোর রসটা একটু শুকিয়ে নেওয়া যায়।
দেখবেন মশলাটা অনেকটা সুন্দর হয়ে আসবে। ধীরে ধীরে দেখুন মশলার কালারটা কত সুন্দর হয়ে আসছে। এই সময় আমরা এর উপরে দিয়ে দেবো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়া, সব কিছু মশলা আমরা এতে দিয়ে দেবো। চিকেন মশলা কিংবা গরম মশলার গুঁড়া, লঙ্কা গুঁড়া আমরা একটুখানি দিয়েছি, সেই হিসাবে আমাদেরকে দিতে হবে। লবণও আমরা একটুখানি দিয়েছি, মাশরুমে দিয়েছি, আলু ভাজার সময় দিয়েছি, সেই হিসাবে আমাদেরকে লবণ দেখে শুনে দিতে হবে, নাহলে একদম লবণ বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। যখন এইরকম মশলাগুলোকে কষতে কষতে একটু শুকনো হয়ে আসবে, এর উপরে আমরা একটুখানি জল দিয়ে দেবো। আমরা যে টমেটো গ্রাইন্ডিং করে নিয়েছিলাম সেটাকে একটু ধুয়ে আমরা তার জলটা দিয়ে দিলাম। একটুখানি জল দিয়ে আমাদেরকে কিছুক্ষণ এটাকে কষতে হবে। ধীরে ধীরে মশলার রসটা শুকিয়ে আসবে, মশলাটা ফুটবে, তবে গিয়ে তরকারির স্বাদটা অনেকটা ভালো লাগবে। এখন হালকা একটু ঢাকা দিয়ে আমরা এটাকে কষবো। বেশি সময় ঢাকা দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। দেখুন মশলাটা কত সুন্দর হয়ে গেছে। যতক্ষণে মশলার রসটা না শুকায় ততক্ষণ এতে আমরা কোনো কিছু দিব না। এখন মশলার রসটা শুকিয়ে গেছে, এর উপরে আমরা দিয়ে দেবো আলু ভাজা। তার সাথে সাথে আমাদেরকে মাশরুমগুলোকে দিয়ে কষে নিতে হবে। এখন আমরা এতে একটুও জল দেবো না, মাশরুম থেকে হালকা হালকা জল বেরাবে, তবে এটা কষা হয়ে যাবে। এতে জল দিলে কিন্তু তরকারির স্বাদটা ভালো হবে না। একটুক্ষণ কষতে কষতে দেখবেন মাশরুম থেকে হালকা হালকা জল বেরাতে শুরু করবে, দিলে সেই জলে এটা কিন্তু কষা হয়ে যাবে। আমরা যখন আলুটা ভেজেছিলাম তখন আলুটা সেরকম সিদ্ধ হয়নি, তাই আমাদেরকে একটুক্ষণ এটাকে ঢাকা দিয়ে কষতে হবে, দিলে আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর মাশরুমটাও সিদ্ধ হয়ে যাবে। দেখবেন মাশরুমটা সিদ্ধ হয়ে যাবার পর আলুটাও যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমরা এতে জল দিয়ে দেবো। জল দিয়ে 10 থেকে 15 মিনিট আমরা এটাকে ফুটাবো। মিডিয়াম আছে, তার থেকে আরও কম সময় ফুটালেও কোনো অসুবিধা নেই, কিন্তু দেখবেন কত সুন্দর হয়ে যাবে। এখন মশলাটা দেখুন কত সুন্দর কষা হয়ে গেছে। এইবারে এতে কিন্তু জল দিতে হবে। বেশি পরিমাণে জল দিতে হবে না, একদম কম পরিমাণে জল দেবো, একদম মাখা মাখা হয়ে থাকবে, দিলে তরকারিটা খেতে ভালো লাগবে। এখন হালকা একটু আমরা এতে গরম মশলা বা চিকেন মশলা দিতে পারি। কষার সময় একটুখানি যদি চিকেন মশলা দিয়ে কষা হয় তাহলে তরকারির স্বাদটা আরও একটু বেড়ে যায়। এইবারে আমরা এতে অল্প একটু জল দিয়ে 10-15 মিনিট একদম মিডিয়াম আঁচে এটাকে বসিয়ে রাখলে আমাদের তরকারি পুরো রেডি হয়ে যাবে খাবার জন্য। হে বন্ধুরা, গরম মশলা বা চিকেন মশলাটা আপনি কষার সময় দিতে পারেন, নাহলে এটাকে নামানোর সময় দিলেও কোনো অসুবিধা নেই। দেখুন আমাদের তরকারিটা এখন প্রায় তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। আলু সিদ্ধ হয়ে গেছে, তরকারিটাও অনেকটা গাঢ় হয়ে গেছে। এবারে কিন্তু খেতে সুন্দর লাগবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কেমন লাগলো কমেন্ট।